অত্যন্ত ভয়াবহ অবস্থা চলতেছে ওদিকে।
অবস্থা চলতেছে ওদিকে,
আমরা তো আরামে আছি, আমরা কিচ্ছু ঠিক পাচ্ছি না।
আমরা কিচ্ছু ঠিক পাচ্ছি
ফেনী, কুমিল্লা, চট্টগ্রামে ডাম্বুরা তিস্তার বাঁধ খুলে দিয়ে
রাস্তার বাঁধ দিয়ে
হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে পানির ভিতরে সে ভাসিয়ে আবারও রক্ত নেওয়ার জন্য পায়তারাই চালাচ্ছে। সে আবার সে মাতোয়ারা হয়ে উঠেছে মুসলমানদের রক্ত নেওয়ার জন্য।
মুসলমানদের রক্ত নেওয়ার জন্য
যে দেশ থেকে পালানোর পরেও হাজার হাজার মানুষ গুম করার পরেও, হত্যা করার পরেও এখন আবার নয়াদিল্লিতে বসে মোনাফিকিগিরি করে এখনো পর্যন্ত তার কত যে রক্ত দরকার আল্লাহ ভালো জানেন।
দেশ থেকে পালানোর পরে হাজার হাজার মানুষ গুম করার পরে নয়াদিল্লিতে বসে দরকার আল্লাহ
এখনও মানুষের রক্ত নেওয়ার জন্য ওখানে বসে বসে আঁকড়া কাটতেছে, তার নিজ প্রভুদের কাছে বসে আঁকড়া গেড়ে।
ওখানে ওদের কাছে বসে
সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন এই খুনি হাসিনা রক্ত পিপাসু মোনাফিক দিল্লিতে বসে বসে মোনাফিকিগিরি করে বাংলাদেশের নিরীহ মুসলমানদের প্রতি আবারও রক্ত নেওয়ার জন্য, মোনাফিকি করার জন্য
বিবাস মুনাফিক মুনাফিক মুসলমানদের মুনাফিকি করার জন্য
সে প্রকাশ্যে
সে প্রকাশ্যে
নরেন্দ্র মোদীর সাথে আঁকড়া গেড়ে
আঁকড়া গেড়ে
ডাম্বুরা বাঁধ খুলে দিয়ে,
বাঁধ খুলে দিয়ে,
তিস্তার বাঁধ খুলে দিয়ে
তিস্তার বাঁধ খুলে দিয়ে
হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমানদের পানির ভিতরে ভাসিয়ে দিচ্ছেন।
হাজার নয় লক্ষ পানির ভিতরে ভাসিয়ে
ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে ভাসাচ্ছেন, বয়োবৃদ্ধদেরকে ভাসাচ্ছেন, গর্ভবতী মা বোনদেরকে।
বাচ্চাদেরকে বৃদ্ধদেরকে গর্ভবতী মা বোনদেরকে
এই খুনি হাসিনা আবার নয়াদিল্লিতে বসে বসে নরেন্দ্র মোদীর সাথে আঁকড়া গেড়ে এই এক দুই দিন হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রামে ডাম্বুরা তিস্তার বাঁধ খুলে দিয়ে
নয়াদিল্লিতে সাথে আঁকড়া এই এক দুই দিন তিস্তার বাঁধ খুলে দিয়ে
হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে পানির ভিতরে সে ভাসিয়ে আবারও রক্ত নেওয়ার জন্য পায়তারাই চল চালাচ্ছে। সে আবার সে মাতোয়ারা হয়ে উঠেছে মুসলমানদের রক্ত নেওয়ার জন্য।
মুসলমানদের রক্ত নেওয়ার জন্য।
এই যে খুনি হাসিনা, এর নাম তো মুসলমানের নাম নাকি হাসিনা?
মুসলমানের নাম নাকি হাসিনা
বাবা ছিল মুসলমান, মা ছিল মুসলমান, সেও মুসলমান,
বাবা মুসলমান, সেও মুসলমান।
কিন্তু মোনাফেক যে বাস্তবে যে এরকম হয়, আমরা তো আবদুল্লাহ বিন উবাই বিন সুলুলকে দেখিনি, দেখেছি কেউ?
মুনাফিক যে দেখিনি দেখেছি
কেউ দেখিনি। রসুলের পিছনে নামাজ আদায় করতো, অথচ মোনাফিকি করত। কিন্তু আমরা ওটাকে না দেখে বর্তমানে যে খুনি ফ্যাসিস্টবাদী এই যে হাসিনাকে আমরা দেখতেছি, মোনাফিক কত প্রকার, কত প্রকার কি কি ভাবে মোনাফিকি হয় করা যায়, বাস্তব সমস্ত গুণাগুণ এই শয়তানটার ভিতরে আছে।
বর্তমানে যে হাসিনাকে
নয়াদিল্লিতে বসে বসে সে মোনাফিকের আঁকড়া কাটতেছে।
মুনাফিকের আঁকড়া কাটতেছে।
আপনারা এগুলো দেখেছেন যে বন্যায় কি অবস্থা।
বন্যায় কি অবস্থা,
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শত শত টন খাদ্য সামগ্রী নিয়ে সেখানে পৌঁছায় গেছে মানুষের মাঝে বিলি করার জন্য।
জামাত ইসলামের নিয়ে সেখানে পৌঁছে মানুষের মাঝে
আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে শত শত টন শুকনা খাদ্য দ্রব্যাদি নিয়ে বন্যার্ত মানুষের পাশে তারা দাঁড়িয়েছেন, আলেম ওলামারা দাঁড়িয়েছেন। সমস্ত শ্রেণীর সব ঘরনার আলেম ওলামারা আজকে দেখেন ফেনীতে, চট্টগ্রামে, কুমিল্লায় তারা খাদ্য বিতরণ কাজে তারা বেশ ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে।
ব্যস্ত ব্যস্ত হয়ে
আমার দেশের গর্বিত সেনাবাহিনীরাও দশ মিনিট পর পর হেলিকপ্টার উড়িয়ে, হেলিকপ্টারে ঘুরে ঘুরে কোথায় মানুষগুলো বিপদে আছে সেখান থেকে উদ্ধার করে তারা নিরাপদ জায়গায় নিয়ে আসতেছে।
সেনাবাহিনী নিরাপদ জায়গায়
অত্যন্ত ভয়াবহ অবস্থা চলতেছে ওদিকে।
অবস্থা চলতেছে ওদিকে,
আমরা তো আরামে আছি, আমরা কিচ্ছু ঠিক পাচ্ছি না।
আমি আছি, আমরা কিচ্ছু ঠিক পাচ্ছি না।
কত কষ্ট যে তাদের হচ্ছে, এগুলো তো মানুষের কষ্ট, আর পশু পাখিদের কষ্ট তো আরও বেশি হচ্ছে।
কষ্ট যে তাদের হচ্ছে, মানুষের কষ্ট,
অবুঝ, তাদের কোনো জ্ঞান নাই, জবান নাই, নিজেদের যে কত কষ্ট হচ্ছে এই পশু পাখিগুলো।
অবুঝ জবান কষ্ট হচ্ছে এই পশু পাখিগুলো।
যে মোনাফিক যে বাস্তবে এরকম হয় তা আমরা মোটামুটি দেখতে পাচ্ছি।
বাস্তব মোটামুটি দেখতে পাচ্ছি।